নমস্কার বন্ধুরা, আজকে এচোড়ের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো কিভাবে বানালাম সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। খুবই কম সময়ে এটা বানিয়ে নেওয়া যায় এবং খেতে খুবই সুস্বাদু লাগে। তো প্রথমে একটা বাটির মধ্যে আমি সরষের তেল মাখিয়ে নিয়েছি, কারণ কাঁঠালের মধ্যে খুব বেশি পরিমাণে আঠা থাকে, তো বাটিগুলো একদম আঠায় ভরে যাবে। তো তার জন্য আমি প্রথমে একটা বাটিতে তেল মাখিয়ে নিয়েছি। আর এই এঁচোড়টা আমি প্রথমেই কেটে রেখেছিলাম, কেটে নুন না শুধু হলুদ দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, না হলে অনেক সময় কষ বেরোয়, তো তার জন্য রঙটা একটু চেঞ্জ হয়ে যায়। তো এখানে আমি ধুয়ে তুলে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি 1.5 চামচ মতো লঙ্কা গুঁড়ো, ঝালটা আপনারা নিজের অনুযায়ী দেবেন। দিয়েছি 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, দিয়েছি 1.5 চামচ লবণ। এই সবগুলো দিয়ে আর দেব এর মধ্যে 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, পেঁয়াজ দিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে নিয়েছি। দিচ্ছি এখানে 3 থেকে 4 চামচ সরষের তেল। এগুলো সবগুলো দিয়ে একবারে ভালো করে মাখিয়ে নেব। বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে মশলাটা পুরোপুরি এচোড়ের গায়ে লেগে যায়। এখন একটা কড়াইতে এখানে 3 থেকে 4 চামচ সরষের তেল গরম করে নিয়েছি ভালো করে। বেশ ভালো করে গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে কিছু আলু। এখানে আমি বড় সাইজের একটা আলু ডুমো করে কেটে নিয়েছি, সেটা ভেজে নেব। আলুটা আপনারা চাইলে একসাথেও দিতে পারেন এঁচোড়ের সাথে, আর ভাজা করে দিলে তার টেস্টটা একটু আলাদাই হয়। দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু লবণ, আর এখানে কালারের জন্য 1 চিমটি হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে এটা ভালো করে ভেজে নেব। আলুটা বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, 70 to 80% ভাজা হবে, সেই সময় নামিয়ে নেব। আলুটা ভাজা হয়ে গেলে এটা নামিয়ে নেব। আর এই আলু ভাজার তেলের মধ্যেই আমি কিছুটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। তেলের মধ্যে গরম মশলা, এই আস্ত গরম মশলা ফোড়ন দিলে তার গন্ধটা খুব সুন্দর বেরোয়। তো এখানে 1 থেকে 2 সেকেন্ড এটা ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। এখানে হিটটা বেশি দেব না, মিডিয়াম টু হাই রাখবো। তো পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হয়ে গেলে কালারটা চেঞ্জ হয়ে আস্তে আস্তেই দিয়ে দিতে হবে এর মধ্যে যে এঁচোড়টা মেখে রেখেছিলাম ম্যারিনেট করে, তো সেটা এর মধ্যে দিয়ে দেব।
এখানে মোটামুটি সব মশলা দিয়েই আমি এঁচোড়টা মেখে নিয়েছিলাম। তো এটা ভালো করে নেড়ে দেব, আর এই সময় গ্যাসের আঁচটা কমিয়ে নিতে হবে, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। তো একটু পর পর নেড়ে দিতে হবে আর ঢাকা চাপা দিয়ে এটা রান্না করতে হবে, না হলে মশলাটাও পুড়ে যেতে পারে, আবার এঁচোড়টাও সিদ্ধ হতে মানে অল্প একটু অসুবিধা হতে পারে। তো গ্যাসটা কমিয়ে এই এঁচোড়টা ভালো করে কষিয়ে নেব। echor ভালো হলে এটা সিদ্ধ হতে বেশি সময় নেয় না। তো দেখবেন এচোড়ের কোয়ালিটিটা কেমন আছে। যদি মনে হয় এচোড়টা সিদ্ধ হতে একটু অসুবিধা হচ্ছে, তাহলে আপনারা এটা কুকারেও করতে পারেন। তো কুকারে করার আগে কি করবেন, এই যে যতটুকু প্রসেস এখন পর্যন্ত করে যাচ্ছি, এই সময় আলুটাও আমি দিয়ে দিয়েছি, যেহেতু আলুটাও মোটামুটি ভাজা হয়ে গেছিলো আমার, আর মশলাটাও এখানেও কষানো হয়ে গেছে, এঁচোড়টাও অনেকটা সিদ্ধ হয়ে এসছে, 50% সিদ্ধ হয়ে গেছে। তো আর একটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জলটা আমি মশলা ধোয়া জলটাই ব্যবহার করেছি। এখানে হাফ কাপ মতো গরম জল দিয়ে এই জলটা দিয়েছি, তাতে স্বাদটা বেশ ভালো আসে আর সিদ্ধটাও খুব সুন্দর হয়ে যাবে। এই সময় যখন আমরা মশলাটা কষিয়ে জলটা দেব, সেই সময় আপনারা চাইলে এটা কুকারেও করতে পারেন, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর অনেক সময় দেখা যায় এঁচোড়টা সিদ্ধ হতে সময় লাগছে, সেই সময়ও আপনারা কুকারের মধ্যে দিয়েও এটা করতে পারেন। তো আমার এখানে মোটামুটি এঁচোড়টা সিদ্ধ হয়ে এসেছে। আমি একটু পরপর নাড়িয়ে দিচ্ছি। বেশ এই অবস্থাতেও আমরা নামিয়ে নিতে পারি, কিন্তু যেহেতু আমার এখানে একটু ঝোলের প্রয়োজন আছে, তো তার জন্য আমি এখানে কিছুটা গরম জল ব্যবহার করব। তো আমি 1 কাপ মতো এখানে গরম জল দিয়ে দিচ্ছি, বড় কাপের 1 কাপ গরম জল। রান্নায় সবসময় গরম জলটাই ব্যবহার করার চেষ্টা করবেন, তাদের স্বাদটা খুবই ভালো আসে। আর ঠান্ডা জল ব্যবহার করলে তরকারির স্বাদটা সেরকম হয় না। তো এখানে ঝোলটা দিয়ে দিয়েছি আমি। আর লবণের পরিমাণটাও আমার আগের অনুপাতেই রাখা ছিল, আমি আর এখানে লবণ ব্যবহার করছি না। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা লবণটা ব্যবহার করতে পারেন। ঝোলটা ভালো করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছি বেশ সুন্দর ঝোলটার কালার এসছে, পাশ থেকে তেলটাও খুব সুন্দর ছেড়ে দিয়েছে এবং খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। ঝোলের যে পরিমাণটা ছিল আমার দরকার, আমার এটাতেই আমি রেখে দেব। আর এখানে কিছু গরম মশলা আমি ব্যবহার করেছি, গুঁড়ো গরম মশলা। আর দেব নামানোর আগে 1 চামচ ঘি। এখানে আমি কোনো চিনির ব্যবহার করিনি, যদি আপনাদের মিষ্টি মিষ্টি পছন্দ হয় তাহলে অল্প একটু চিনির ব্যবহারও করতে পারেন। তো এই অবস্থায় আমি নাড়িয়ে দিয়ে সব কিছু দিয়ে এটা এখন গ্যাসটা অফ করে দেব।
তো তৈরি হয়ে গেল আজকে এচোড়ের এই রেসিপিটি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ও আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যে কোনো নতুন নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যাবে। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।